ওরে পরিয়াকার ক্রমন্তনে তুমি গেছো আমায় ভুলে, ওরে ছাইরা যাইতে একবার ভাবলা না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসলাম উত্তরাতে। দেখতে পাচ্ছেন আমার পাশে একজন বোন, এই বোন নাকি গান পারে। তো সে আমাকে একটি গান পাঠিয়েছিল আজ থেকে তিন মাস আগে। হঠাৎ করে আজকে আবার ফোন দিছে, ভাইয়া আপনার সাথে বারবার যোগাযোগ করতেছি, আপনি তো কোনো সাড়া দিচ্ছেন না, আপনি তো আসলেন না, আমার গানটা শুনলেন না একটু এসে। তো আজকে সরাসরি চলে আসলাম তাদের বাসায়। ছাদের উপরে দেখেন বিশাল একটি লোকেশন, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। তো এই বোনের মুখে আমরা আগে একটা গান শুনি আসলে কেমন সে গায়, তারপরে তার সাথে কথা বলবো।
এই কি ছিল তোমার কথা, ওরে বুক বইরা দিবা ব্যথা, ওরে ব্যথা দিতে একবার ভাবলা না। সোনা বন্ধু রে, আমায় ব্যথা দিতে একবার ভাবলা না, ওরে নিজে ব্যথার গন্ধ মাখলা না। সোনা বন্ধু রে, আমার হইয়া আমার হইলা না, তুমি নিজে ব্যথার গন্ধ মাখলা না। সোনা বন্ধু রে, আমার হইয়া আমার হইলা না। ওরে পরিয়াকার ক্রমন্তনে তুমি গেছো আমায় ভুলে, ওরে ছাইরা যাইতে একবার ভাবলা না। সোনা বন্ধু রে, আমায় ছাইরা যাইতে একবার ভাবলা না। ও তুমি বন্ধু কইয়া আমায় ডাকলা না। সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না। ওরে ভেবে কয় পাগল হাসান সে মারলা বুক বান্দা পাশানে, সেল মারিতে একবার ভাবলা না। সোনা বন্ধু রে, তুমি সেল মারিতে একবার ভাবলা না। ভেবে কয় পাগল হাসান সে মারলা বুক বান্দা পাশানে, ওরে সেল মারিতে একবার ভাবলা না। সোনা বন্ধু রে, সেল মারিতে একবার ভাবলা না। ও তুমি আমার হইয়া আমার হইলা না। সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না। এই কি ছিল তোমার কথা, ওই আমায় বুক বইরা দিবা ব্যথা, ওরে নিজে ব্যথার গন্ধ মাখলা না সোনা বন্ধু রে, তুমি নিজে ব্যথার গন্ধ মাখলা না, তুমি আমার হইয়া আমার হইলা না সোনা বন্ধু রে, তুমি কথা দিয়া কথা রাখলা না।
প্রিয় দর্শক, কি বলবো, বিশ্বাস করেন এই গানটি আমার অনেক প্রিয় একটি গান। তো আপনার নাম কি?
আমার নাম প্রিয়ামণি।
পিয়ামণি না? তো গান করেন কতদিন?
গান আমি চার চার পাঁচ বছর আগে করতাম। আমার উস্তাদ ছিল তাসলিমা রহমান মায়ারানী, উনি মারা গেছে, পরে থেকে আর আমি গান টান মানে বেশি যাই না আর কি। তো হঠাৎ করে আপনার নাম্বার পাইলাম আমি ইউটিউবে, পাইয়া পরে আপনারা বললাম যে আপনি তো অনেকের গান নেন, দেই যদি আপনার উসিলাতে আমার যদি আমার ভবিষ্যৎ আমি করতে পারি বা নিজের পায়ে দাঁড়াইতে পারি, এই জন্য আপনার ডাকা আর কি।
তো হুম তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন তার গান শুনলেন, কেমন লেগেছে সেটা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন। আর তার কিন্তু একটাই আশা, একটাই আকাঙ্ক্ষা, সে কিন্তু আগেও গান গেয়েছে অনেক সময়, আপনারা তো শুনলেন তাকে অনেক আগে থেকে সে গান গায়, ছোট থেকে। তো তার আশা ভবিষ্যতে সে সোশ্যাল মিডিয়াতে আরো বেশি করে গান করতে চায়, তার একটাই স্বপ্ন, একটাই আশা। সে আশা এবং আকাঙ্ক্ষা একমাত্র আপনারাই পূরণ করতে পারেন এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে। তো যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।